শ্রীমদ্ভাগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের 16তম শ্লোকের আলোকপাত করব। 16তম শ্লোকে ভগবান বলেছেন, অর্জুন, যে ব্যক্তি এই যজ্ঞচক্রে দেওয়া ও পাওয়ার চিরন্তন নিয়মে অংশ নেয় না, সে কেবল নিজের ইন্দ্রিয় ভোগে মগ্ন। সে অর্থহীন জীবনযাপন করে, বৃথা তার জন্ম, বৃথা তার দিন। তাৎপর্য, দেখো অর্জুন, এই জগৎ এক অনন্ত চক্র, দেওয়া আর পাওয়ার, কর্ম আর ফলের, ভালোবাসা আর ত্যাগের। যে এই চক্রে অংশ নেয়, সে প্রকৃত জীবিত। কিন্তু যে শুধু নিজের আনন্দ, নিজের ইচ্ছা, নিজের ভোগ নিয়েই ব্যস্ত, সে যেন শ্বাস নিচ্ছে কিন্তু জীবিত না। জীবন তখনই অর্থ পায় যখন তুমি দাও তোমার সময়, তোমার শ্রম, তোমার দয়া, তোমার কর্তব্য। এই দেওয়াতেই ঈশ্বরের সান্নিধ্য আসা যায়। যে শুধু নিজের জন্য বাঁচে, সে ধীরে ধীরে শূন্য হয়ে যায়। আর যে অন্যের জন্য কর্ম করে, সে নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পায়। কৃষ্ণ যেন আজ তোমার কানে বলছে, তুমি শুধু খাও, ঘুমাও, উপভোগ করো, এটা জীবন নয়। জীবন মানে তোমার ভেতরের আলোকে অন্যের জীবনে পৌঁছে দেওয়া।